ভাইয়ের নাম হচ্ছে সোহেল ভাই। সোহেল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জানতে চাচ্ছি আপনি প্রথম আসছিলেন কিভাবে, মানে কেন পর্তুগাল এসেছিলেন
এখানে স্টুডেন্ট ভিসায় আসছি।
আসছিলেন এবং এখন কি ভিসায় আছেন?
এখন আমি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করছি। আছে।
পর্তুগালে কেন এত বাংলাদেশি কেন আসে?
আসলে পর্তুগালে ডকুমেন্টসটা খুব সহজে পাওয়া যায়, তো এই জন্যে সবাই এখানে।
হ্যাঁ, আচ্ছা, যদি দর্শককে যদি বলেন কত তাড়াতাড়ি ডকুমেন্ট পাওয়া সম্ভব এখানে?
আসলে এখানে প্রায় দুই বছরের মধ্যে ডকুমেন্টস করে ফেলা সম্ভব।
দুই বছরে?
হ্যাঁ, হ্যাঁ।
আসলেই ধরেন ডকুমেন্ট বলতে এটা আমরা কোন ডকুমেন্ট বলছি? এটা পাসপোর্টটা তো সহজে নিশ্চয়ই পাওয়া সম্ভব না। শুরু শুরুতে কি হবে? Resident card.
শুরুতে রেসিডেন্ট কার্ড হবে, এটার জন্য দুই বছর সময় লাগে। আর যদি আপনি ভিসা নিয়ে সরাসরি আসেন সেই ক্ষেত্রে আপনার একটু কম সময় লাগে, ছয় থেকে সাত মাসের মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, এত বাংলাদেশি যে আসছে, আপনি কি বাংলাদেশিদেরকে এখানে আসতে রেকমেন্ড করবেন নাকি আসা উচিত কি উচিত না?
আসলে এখানকার যে স্যালারি বা থাকার যে এক্সপেন্স, ওইটার হিসাবে পর্তুগালে না আসাটাই ভালো। হ্যাঁ, কিন্তু ডকুমেন্টসের কথা চিন্তা করলে আসলে আহ, আসাটাই ভালো আর কি।
সবাই দাঁতে দাঁত চেপে ওই জন্যই রয়ে গেছে।
হ্যাঁ, সবাই এই জন্য।
আমাদের আজকের এই পর্বটা সৌজন্যে রয়েছে হচ্ছে bKash। আমি আপনার কাছে দুইটা তিনটা প্রশ্ন করতে চাই, দেখি যদি আপনি এটা উত্তর করতে পারেন bKash এর সৌজন্যে আপনার জন্য একটা পুরস্কার থাকতে পারে। আচ্ছা, প্রশ্নটা হবে হচ্ছে bKash এর মাধ্যমে দেশে Taka পাঠানোর সুবিধা বলেন কয়েকটা।
ইনস্ট্যান্ট টাকাটা অ্যাকাউন্টে পৌঁছে। হ্যাঁ, আর আপনার আড়াই পার্সেন্ট প্রণোদনা যেটা গভর্নমেন্ট দিচ্ছে ওইটা পাওয়া যায়।
হ্যাঁ,
আর ট্রানজ্যাকশনটা সহজ।
আপনি কি বলতে পারেন কাদের মাধ্যমে bKash এ Taka পাঠানো যেতে পারে অফিসিয়ালি?
অফিসিয়ালি যেমন আমি পাঠিয়েছি মানিগ্রাম থেকে, মানিগ্রাম থেকে পাঠিয়েছি আমি, ট্যাপ ট্যাপ থেকে পাঠিয়েছি, আমি এই দুইটা ইউজ করি।
মানিকগঞ্জ। তাই?
আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকেও পাঠানো যায়, কিন্তু আমি ওয়েস্টার্ন ইউনিয়নটা এখানে ইউজ করি না।
আচ্ছা আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে অনেক সময় অনেক জায়গায় প্রশ্ন করে সবার থেকে সরাসরি উত্তর, মানে শুরুতে উত্তর অনেক সময় পাওয়া যায় না, কিন্তু ভাইয়ার ক্ষেত্রে যেটা হয়েছে, ভাইয়াকে আমরা দুই দুটা প্রশ্নের সঠিক উত্তর পেয়েছি। তো ভাইয়ার জন্য বাংলাদেশে আপনার যে কোনো একজন পরিচিত মানুষ, তার জন্য একটা পাঁচ হাজার টাকার bKash এর মাধ্যমে ট্রানজ্যাকশন আমরা করে দিব এবং তার কাছে সেটা পৌঁছে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ। জি জি।
আমার চোখের সামনে বরাবর মোরারিয়া মার্কেট দেখতে পাচ্ছি। এখানে যেরকম মোরারিয়া মার্কেট, অন্য একটা পাশে আছে হচ্ছে মার্তি মনিজ মার্কেট। এই দুইটা মার্কেট হচ্ছে এদিককার খুব জনপ্রিয় এবং এখানে প্রচুর বাংলাদেশিদের ওই যে বৈধকরণের যে ডকুমেন্টগুলো আছে সেসব ডকুমেন্টের কাজ হয়ে থাকে। এই দেখেন পর্তুগালের ট্রাম চলে গেল। মোরারিয়া মার্কেটের দোতলায় এসছি। এখানে আমার পাশ দিয়ে পাশ দিয়ে বিভিন্ন দোকান দেখা যাচ্ছে। এসব দোকানে দোকানে বিভিন্ন ডকুমেন্টেশন বৈধকরণের আপনার কাজ হয়। চোখের সামনে দেখছেন মানুষজন নামাজ পড়ছে দেখা যাচ্ছে।